দেয় কি দেয় না? তো অনুরূপ ভাবে রাজনৈতিক মাঠেও দিন দিন আপডেট কৌশল আসতেছে। সেই কৌশলগুলো যদি আমরা ধারণ না করতে পারি, যুগটাকে যদি আমাদের মাঝে আমরা ধারণ না করতে পারি, তাহলে যুগ কখনো আমাদেরকে সাকসেস করবে না, ঠিক কি না? এই জন্য আমরা যারা আছি, অনেকের মানসিকতা আজকে মিছিল হবে, রক্ত গরম, মিছিলে হাজার হাজার লোক চলে আসবে, কিন্তু এদের পায়ে তেল মাজলে আপনি কোনো তারবিয়াতি প্রোগ্রামে উপস্থিত করতে পারবেন না। আর অনেকে আছে যারা বুঝোমান, এরা হয়তো দুই একটা মিছিল মিটিং মিস করবে, কিন্তু এরা গুলি করবে, আপনি তারবিয়াতি প্রোগ্রাম মিস করাইতে পারবেন না। আর ওই মিছিল মিটিং এ আবেগ দিয়ে হয়, কিন্তু এই আবেগী কর্মী কোনো সংগঠনের পুঁজি না, এরা যে কোনো সময় হারায় যাবে। আমার থেকে জোরে যদি আরেকজন নারায় তাকবীর করে সেখানে চলে যাবে। কিন্তু যারা তারবিয়াত প্রশিক্ষণ নিয়ে প্রশিক্ষিত একজন কর্মী হয়ে গড়ে উঠবে, সে কখনো হারাবে না, সে আপনার আছে। এজন্য থানা পর্যায়ে আপনাদের তারবিয়াতের ব্যবস্থা করতে হবে অতি সত্বর দায়িত্বশীলদের। কারণ প্রশিক্ষিত সৈনিক ছাড়া যদি আপনি মাঠে নামেন, পদে পদে পরাজিত হবে। তারা উল্টা বুঝবে, উল্টা বুঝাবে মানুষকে। আপনাদের একটা ইতিহাসের কথা বলে আমার বক্তব্য শেষ করবো, প্রশিক্ষণের কি দরকার। তারেক বিন জিয়াদ রহিমাহুল্লাহ তিনি যখন স্পেন আক্রমণ করেন, তিনি সাধারণ কিছু সৈন্য নিয়ে নদী পার হয়ে স্পেনের জমিনে যখন পদার্পণ করেন, তিনি সেখানে খবর পান যে তৎকালীন ওখানে যে বাদশা রডারিক, সে তার 1 লক্ষ প্রশিক্ষিত সৈনিকের সাথে আরো 1.5 লক্ষ স্বেচ্ছাসেবক মার্সেনারি এদেরকে নিয়োগ দিয়েছে, তারা অপ্রশিক্ষিত, আর তার হাতে সৈন্য সংখ্যা ছিল 12,000-এর মতো, পরবর্তী ট্রুপস সহ। তা 2.5 লাখের বিনিময়ে কতজন? 12,000-এর মতো। যখন তার কাছে সংবাদ আসছে যে কিভাবে তারা প্রস্তুতি নিচ্ছে, যে তাদের 1 লক্ষ প্রশিক্ষিত সৈনিকের সঙ্গে 1.5 লক্ষ অপ্রশিক্ষিত সৈনিক আসতেছে, তখন তিনি বলেছিলেন এই 1.5 লাখ যে অপ্রশিক্ষিত আসতেছে এরা আমাদেরকে বিজয় এনে দেবে। কারণ কি? এরা ময়দানে নেমে বিশৃঙ্খলা করবে, এরা উশৃঙ্খল করবে, এরা সমরনীতিতে অ্যাক্সিডেন্ট ঘটাবে, তখন ওরা নিজেদের তরবারিতে নিজের কাটা পড়বে। ঠিক ইসলামী আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী যুব আন্দোলন যাই বলেন না কেন, যে আমার প্রশিক্ষিত কর্মী নয় সে কখনো আমার সম্পদ নয়, বরং সে আমার সম্পদ নামের শত্রু। সে যে কোনো সময় আপনার সংগঠনকে তলায় দেবে, সে ভালো করতে গিয়ে খারাপ করে ফেলবে, সে তো জানে না। এজন্য এই তারবিয়াত এবং প্রশিক্ষণ, আমি একটু কথা বেশি বলছি কারণ অনেক থানা শাখার দায়িত্বশীলদের সঙ্গে যোগাযোগ করার ক্ষেত্রে কঠোরতা করছি, অনেক হয়তো শক্ত কথা বলছি, একটু কষ্ট নেবেন না, কারণ মূল মোটিভটা এই জায়গায়। যদি আপনাদেরকে আমরা প্রশিক্ষিত করে না ছাড়তে পারি, মাঠে গিয়ে আপনি পীর সাহেব চরমোনাইয়ের বদনাম করবেন, ইসলামী আন্দোলনের বদনাম করবেন, আপনাদের সংগঠন উপকারের চেয়ে ক্ষতিগ্রস্ত বেশি হবে।
এই জন্য অনেক থানা শাখায় বলছি যে দায়িত্বশীলরা সুযোগ থাকা সত্ত্বেও তারবিয়াতে আসবে না, তাকে কোনোভাবে শাখা দায়িত্বে রাখবেন না, কারণ এরা সংগঠন ধ্বংস করে দেবে আপনার। এরা পিছনে গিয়ে এরা বিশ্বাস চরমনে জামাটা এরকম গাইতে লোক, এরকম না গাইতে আমার পরামর্শ মতো এরকম গাইতে, তাহলে ঠিক হবে। কারণ এই প্রশিক্ষণ না থাকার কারণে তার লিমিট সে জানে না, প্রশিক্ষণ না থাকার কারণে কার সঙ্গে কি কথা ব্যবহার করতে হবে সেটা সে জানে না, এটা তার দুর্বলতা। আর তাকে দুর্বল রাখার পিছনে আমি দায়িত্ব, সে আমি দায়ী, তাকে আমি প্রশিক্ষণ দিই নাই। আজকে আমি জেলার সাধারণ সম্পাদক, আজকে যদি আমি মোল্লাহাটে গিয়ে কোনো দায়িত্বশীলের থেকে আমি সাধারণ সম্পাদক সেই মানের ইজ্জত না পাই, এখানে তার থেকে দোষ আমার বেশি, কারণ আমি আমার শাখা দায়িত্বশীলকে প্রশিক্ষিত করতে পারিনি, তার কাছে আমি যাইনি সংগঠনের শিক্ষা নিয়ে, ঠিক কিনা? এজন্য আমরা অনেক সময় থানা পর্যায়ে, আমি থানা সভাপতি, আমার ইউনিয়ন দায়িত্বশীল আমার এরকম একটা শক্ত কথা বললো, ও কেন বললো, ওই রাগটা না তখন মাথাটা ঘাটানো দরকার আমার, সে কেন আমার ইজ্জত দিল না? কারণ তার কাছ থেকে ইজ্জত পাওয়ার কাজ আমি করি নাই, তাকে আমি বুঝাই নাই সংগঠন কি জিনিস, এখানে আমি দায়ী, ঠিক কিনা বন্ধুরা আমার? এজন্য ফ্লাশিং প্রোগ্রাম তো করতেই হবে, সামনে যেহেতু নির্বাচন, কিন্তু ফ্লাশিং প্রোগ্রামে ময়দানে নামার আগে আমার সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিয়ে নামা উচিত। এবং তারবিয়াতের গুরুত্ব সবার থেকে বেশি। তারবিয়াতের গুরুত্ব কি? আমরা যারা আজকে উপস্থিত হয়েছি, আমাদের আশা করছিলাম আরো বেশি, তারপরে যা উপস্থিত আলহামদুলিল্লাহ। তো যারা উপস্থিত হয়েছি, যখন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের তারবিয়াত দেবেন, আল্লাহর ওয়াস্তে কেউ অমনোযোগী হবেন না, কেউ এখান থেকে বেরিয়ে যাবেন না, দয়া করে। এটা আপনার জন্য প্রয়োজন, সংগঠনের জন্য প্রয়োজন, দিনের জন্য প্রয়োজন। ইনশাআল্লাহ আমরা মনোযোগ সহকারে আজকে তারবিয়াত গ্রহণ করবো তো ইনশাআল্লাহ। এবং শুধু তাই নয়, এখান থেকে তারবিয়াত নিয়ে গিয়ে বিভিন্ন উপজেলা কমিটি আমাদের গঠিত হয়ে গিয়েছে, আমাদের দায়িত্বশীলদেরকে, ইউনিয়ন দায়িত্বশীলদেরকে নিয়েও তাদেরকে আমরা শিক্ষা দিব তো ইনশাআল্লাহ। এই তারবিয়াতটা আমাদের খুবই জরুরি। আমাদের সেনাবাহিনী বহু আছে, পীর সাহেব চরমোনাইর ভক্ত অনেক আছে, কিন্তু প্রশিক্ষিত কয়জন আছে? কতজনকে আপনি ময়দানে ছেড়ে দিয়ে বিশ্বাস আস্থা রাখতে পারবেন যে সে কোনো অ্যাক্সিডেন্ট ঘটাবে না? এই জন্য আমাদের এই তারবিয়াতের কোনো বিকল্প নাই। তাহলে আমরা ইনশাল্লাহ তারবিয়াতে গুরুত্ব দেবো তো ইনশাল্লাহ, সকলে দেবো তো ইনশাল্লাহ। এর পরবর্তীতে জেলার সিদ্ধান্ত যখন যাবে, সাংগঠনিক সম্পাদক সাহেব আপনাদের সঙ্গে যোগাযোগ করবেন, প্রশিক্ষণ সম্পাদক যোগাযোগ করবেন, তখন আপনারা এই তারবিয়াতের ডেট দেওয়ার ব্যাপারে আল্লাহর কাছ থেকে গড়িমসি করবেন নাকি? কারণ তারবিয়াতটা বেশি জরুরি। একটা মিছিল মিস হয়ে গেলে সংগঠনের আহামরি মেলা ক্ষতি হবে না, কিন্তু একটা তারবিয়াত মিস হয়ে গেলে ক্ষতি হয়ে যাবে। কারণ সে আপনার অপ্রশিক্ষিত সৈনিক, সে একা হয়ে আপনার 10 জন শিক্ষিত সৈনিককে ধ্বংস করে দেবে। বিষয়টা বুঝা গেছে তো? এবং আল্লাহ পাক কোরআনের ভিতরেই আমাদের প্রস্তুতি গ্রহণ করতে বলছে, ঠিক কি না? সাহাবায়ে কেরামদেরকে রাসূল তারবিয়াত দিয়ে প্রশিক্ষণ দিয়ে তৈরি করে তারপরে বদর যুদ্ধে নামাইছেন ইসলামের আগমনের 10-12 বছর পরে, ঠিক কি না? এই জন্য আমাদের ময়দানে নামতে হবে কি করে? প্রশিক্ষিত হয়ে। আমি উপকার না করতে পারি কিন্তু আমি ক্ষতি যেন না করি, ঠিক আছে ভাই? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আজকে তারবিয়াত থেকে পরিপূর্ণ শিক্ষা গ্রহণ করে নিজ নিজ এলাকায়ও এই তারবিয়াতের শিক্ষাকে বিস্তৃত করে দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আমার।